parenting জীবনের একটি আনন্দের অধ্যায়, তবে এই সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। ক্যারিয়ার, উচ্চশিক্ষা ও অন্যান্য কারণে সন্তান নিতে দেরি হয়ে যায় অনেক দম্পতির। সুস্থ শিশু আমাদের সবার কাম্য, তাই প্রতিটি গর্ভধারণ হওয়া উচিত সুপরিকল্পিত। সন্তান নেওয়ার আগের দশটি প্রস্তুতি সম্পর্কে আজ জানা যাক। স্বাস্থ্য পরীক্ষা করা। সন্তান নেওয়ার আগে নিজের ও সঙ্গীর স্বাস্থ্য পরীক্ষা করানো খুবই গুরুত্বপূর্ণ। রক্ত পরীক্ষা, হরমোন চেক আপ এবং অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে তার নির্ণয় করা জরুরি। সঠিক খাদ্যাভ্যাস। পুষ্টিকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। প্রয়োজনীয় ভিটামিন, বিশেষ করে ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম ইত্যাদি গ্রহণ করুন। এগুলো আপনার শরীরকে গর্ভধারণের জন্য প্রস্তুত করবে। শরীরে ফলিক অ্যাসিডের অভাব থাকলে শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ডে গুরুতর সমস্যা দেখা দিতে পারে। প্রেগনেন্সির প্ল্যান করলে আগে থেকেই চিকিৎসকের পরামর্শে ফলিক অ্যাসিডের সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। ওজন নিয়ন্ত্রণ। সঠিক ওজন গর্ভধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার ওজন যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয় তবে গর্ভধারণের সময় ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। ওজন কম হলেও সন্তান প্রসবের জটিলতা বাড়তে পারে। তাই ব্যালেন্স ডায়েট ও নিয়মিত ব্যায়াম করা খুবই জরুরি। আপনি ও আপনার পার্টনার যখন গর্ভধারণের চেষ্টা করবেন তখন মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। আপনারা এখন সন্তান চান কিনা, সন্তানের দেখভাল করার মতন পর্যাপ্ত সময় আপনাদের আছে কিনা, ক্যারিয়ার গঠনের মাঝে সন্তান নিলে সামলাতে পারবেন কিনা, দুজনের মাঝে ভালো বোঝাপড়া আছে কিনা, নিজেকে এই প্রশ্নগুলো করুন। প্রেগনেন্সির সময়টি কিন্তু মানসিকভাবে চ্যালেঞ্জিং হতে পারে, তাই মেন্টাল হেলথের দিকে খেয়াল রাখুন। যোগ ব্যায়াম, মেডিটেশন বা কাউন্সিলিংয়ের মাধ্যমে মানসিক চাপ কমিয়ে ফেলুন। স্ট্রেস আপনার নিজের শরীর ও অনাগত সন্তানের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে, তাই এই বিষয়টি নিয়ে সচেতন থাকা জরুরি। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। ধূমপান, অ্যালকোহল এগুলো গর্ভস্থ শিশুর ওপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। নারী পুরুষ উভয়ের সন্তান জন্মদানের ক্ষমতার ওপরে বিরূপ প্রভাব ফেলতে পারে এই ধূমপানের অভ্যাস, তাই এগুলো ত্যাগ করা জরুরি। আর্থিক পরিকল্পনা করা। চিকিৎসার খরচ, সন্তানের ভবিষ্যতের জন্য সঞ্চয় এবং অন্যান্য খরচের পরিকল্পনা করা। একটি শিশুকে এই পৃথিবীতে আনলেই কিন্তু আপনার দায়িত্ব শেষ হয়ে যাবে না, বরং শিশুর নিরাপদ ও সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে আপনাকেই। তাই সন্তান নেওয়ার আগে আর্থিকভাবে প্রস্তুত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। গর্ভধারণের জন্য শরীরকে প্রস্তুত রাখতে পর্যাপ্ত ঘুম প্রয়োজন। দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন। মেডিকেল হিস্ট্রি জানা। পরিবারের কোনো জেনেটিক বা গুরুতর রোগের ইতিহাস থাকলে তা চিকিৎসকের সঙ্গে আলোচনা করুন। এটি ভবিষ্যতের ঝুঁকি এড়াতে সাহায্য করবে। parenting নিয়ে আলোচনা করা। parenting নিয়ে আপনার পার্টনারের সাথে খোলাখুলি আলোচনা করুন। দুজনের পরিকল্পনা, দৃষ্টিভঙ্গি সমান গুরুত্বপূর্ণ। আগে থেকেই পরস্পরের মতামত, দৃষ্টিভঙ্গি জানা থাকলে সন্তান লালন পালনের বিষয়টি বেশ সহজ হয়ে যায়। গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নেয়া।
গাইনোকোলজিস্ট বা বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। তিনি আপনাকে গর্ভধারণের সঠিক সময়, স্বাস্থ্যকর জীবনযাপন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতে পারবেন। গর্ভধারণের আগে কিছু রোগ থাকলে তা নিয়ন্ত্রণে আনা প্রয়োজন। ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, থাইরয়েড ইত্যাদি থাকলে সেটি নিয়ন্ত্রণে কী পদক্ষেপ নেওয়া জরুরি, এগুলো নিয়ে বিশদ আলোচনা করতে ভুলবেন না। আমরা যদি ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ স্বাভাবিক দেখতে চাই, তাহলে অবশ্যই পরিকল্পনা করে এগোতে হবে। সন্তান নেওয়া শুধুমাত্র একটি শারীরিক প্রক্রিয়া নয়, এর সাথে কিন্তু অনেকগুলো বিষয় জড়িত। তাই সঠিকভাবে প্রস্তুতি নিলে আপনার অভিজ্ঞতা হবে আরও সুন্দর ও স্মরণীয়।